আবারও সাত সকালে পথ দুর্ঘটনা পাণ্ডবেশ্বর হরিপুর বাজারের ৬০ নম্বর জাতীয় সড়কে একটি মারুতি গাড়ি ও ট্রাক্টরের সঙ্গে সংঘর্ষ। আহত মারুতিতে থাকা ৫ জন যাত্রী, তাদের মধ্যে দুইজনের আঘাত গুরুতর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মারুতি গাড়িটি বরাকর থেকে শেওড়াকুড়ি যাওয়ার সময় হরিপুর বাজারে একটি ট্রাক্টরের পিছনে ধাক্কা মারায় দুর্ঘটনাটি ঘটে। স্থানীয়রা অতি তৎপরতার সঙ্গে আহতদের উদ্ধার করে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যায়। ট্রাক্টরের চালক ও খালাসিকে বাহাদুরপুর স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পাণ্ডবেশ্বর থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ট্রাক্টর ও মারুতিটিকে পাণ্ডবেশ্বর থানায় নিয়ে যায়। দুর্ঘটনার বিষয়ে মারুতির চালককে জিজ্ঞাসা করলে সে জানায়, দীর্ঘক্ষণ গাড়ি চালানোর ফলে তার ঝিমুনি লেগে যায়, তার ফলেই ট্রাক্টরটি খেয়াল করতে না পারায় দুর্ঘটনা ঘটে।
ঘটনাটা, গাড়ি নিয়ে আসছিলাম, এবার অনেক দূর থেকে আসছিলাম, এবার চোখ লেগে গেছিলো। ঘুমে ঘুমে বুঝতে পারিনি, গাড়ি ওধার থেকে আসছে, অ্যাক্সিডেন্ট এভাবে হয়েছে।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা বরাকর থেকে আসছিলাম।
কোথায় যাচ্ছিলেন?
বাড়ি যাচ্ছিলাম।
কোথায় বাড়ি আপনার?
বাড়ি শেওড়াকুড়ি।
এখন মানে কি কি চোট কি লেগেছে আপনার?
মাথায় সেলাই হয়েছে চারটে, আর স্ক্যান করতে বললো হসপিটাল থেকে। তো এখন ঠিক আছে, বোঝা যাচ্ছে।
কটার সময় ঘটনাটা হলো?
ঘটনা ঘটেছে সাত সকালে 7টার দিকে। হ্যাঁ।
অন্যদিকে স্থানীয়দের অভিযোগ, এই জায়গায় প্রায়শই দুর্ঘটনা ঘটে। বাজারের মধ্যে যে বাম্পারগুলো দেওয়া হয়েছে তাতে কোনো রকমে মার্কিং না থাকায় দ্রুত গতিতে আসা গাড়ির চালক বুঝতে না পারায় দুর্ঘটনা ঘটে।
সকালবেলায় এই গাড়িটা এধার থেকে আসছিল পুরো স্পিডে, বাম্পারটা জন্য বাম্পারটা উড়ে নিয়েছে একদম। ট্রাক্টরটা এদিকে আসছিল, মেরে দিল হচ্ছে ফার্স্ট স্টার্টিংয়ে ওকে মেরে দিয়েছে একদম ট্রাক্টর লাগে। গেটটা আমি খুললাম, এসে বসে ড্রাইভারটা বার করলাম, মাথা ফেটে গেছে একদম, একজনের কাছে সেন্সেস হয়ে গেছে।
কজন ছিল?
ওই গাড়িতে চারজন ছিল।
তাদের এখন অবস্থা কি?
মোটামুটি ঠিকই আছে এখন, মাথা ফেটে গেছে ড্রাইভারটার।
প্রশাসন এসেছিল?
হ্যাঁ, প্রশাসন এসেছে।
ব্যাপারে ট্রাফিক পুলিশের উদাসীনতার প্রশ্ন তুলেছেন স্থানীয়দের একাংশ। স্থানীয়দের দাবি, যত তাড়াতাড়ি সম্ভব বাম্পারগুলো চিহ্নিত করা হলে দুর্ঘটনার হার অনেকাংশে কমে যাবে। পাণ্ডবেশ্বর থেকে সুব্রত বাউরির রিপোর্ট, LCW India.
আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন 20% এবং জুয়েলারির উপর পাবেন 40% ছাড়। এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেকটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banashree cosmetics and jewellery, Chandidas, Durgapur 713205, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।